এই, ওটা গপু চাচা না?
কই তাই তো রে।
চ গপুর চাচাকে একটু রাগাই গে, যা গরম পড়েছে, এই গরমে যদি গপুর চাচাকে রাগাই রেগে গিয়ে বম বাস্ট হয়ে যাবে। চ রাগাই গি। গফুর চাচা, ও গফুর চাচা, তুমি জমিতে কি দাও গো? তোমার জমিতে এত ভালো ফসল হয়।
আমাদেরকেও একটু বলো।
এই দেখ, আমাকে রাগাসনি, আমার মন মেজাজ ভালো নাই। আগে থেকে ভালোই ভালোই বলে দিচ্ছি, আমাকে তোরা রাগাসনি।
কেন গো চাচা, তোমার কি হয়েছে? চাচি তোমাকে মেরেছে মনে হয়।
না না, চাচি মনে হয় চাচাকে খেতে দেয়নি, এর লেগে চাচা ধরে মেরেছে, মেরেই চাচিকে বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছে।
চাচি তো নাই, তাহলে একটা নতুন বিয়ে করবা নাকি?
চাচা আর একবার বিয়েটা করে লাও, তোমার বিয়ের খানাটা বসান দিমু।
এই ছেলে পেলের জ্বালায় সহ্য করা গেল না রে। কই রে কোদালটা? এত রোদ, এত গরম, এইসব ছেলে পেলে আমাকে আর বাঁচতে দিবে না গো। আশেপাশে একটা টিবলও নাই, ভীষণ পিপাসা পেয়েছে। যাই গিয়ে ওই টিবলটায় পানি খেয়ে আসি। আর কতকাল হ্যান্ডেল টিপবো দয়াল, আর কতকাল হ্যান্ডেল টিপবো, গেল না আমার হ্যান্ডেল টিপা কপাল। আর কতকাল হ্যান্ডেল টিপবো দয়াল, আর কতকাল হ্যান্ডেল টিপবো, গেল না আমার হ্যান্ডেল টিপা কপাল।
ও চাচা, এই টিউবওয়েল যে তুমি টিপছো, পানি কি উঠবে? এই টিউবওয়েলটা দু বছর ধরে খারাপ হয়ে পড়ে আছে। চাচা তুমি একটু দাঁড়াও, বাড়িতে মা বেলের শরবত বানিয়েছে, আমি গিয়ে নিয়ে আসছি, তুমি একটু দাঁড়াও। তোমার জমি থেকে দুটো ফুলকপি নিয়েছিলাম বলে তুমি আমাকে কাঁচা কঞ্চিতে মেরেছিলা। তুমি এমন এমন জায়গায় মেরেছিলা, কাউকে বলতে পেরেছি না কাউকে দেখাতে পেরেছি। আজকে তোকে বাগে পেয়েছি, আমাকে মারার প্রতিশোধ আজকে তো নিবই।
সত্যি এ পাড়া ছেলেপেলেরা কত ভালো, অনেক সম্মান করে, আবার এই গরমের মধ্যে শরবত খাওয়াচ্ছে। আল্লাহ তুমি এদেরকে অনেক ভালো রেখো।
চাচা এলাও ঠান্ডা ঠান্ডা বেলের শরবত।
দে ভাইপো, যা গরম পড়েছে, ভীষণ পানির পিপাসাও লেগেছে।
লাও চাচা ধরো।
ভাইপো, এটা বেলের শরবত তো?
চাচা তুমি আর কি বলছো, তোমার লাগে আমি নিজের হাতে শরবত বানিয়ে নিনু।
ভাইপো, কেমন জানি একটা সন্দেহ লাগছে। ভাইপো, শরবতটা আমি একা খাবো, তুমিও একটু খাও।
না না চাচা, আমি শরবত খাই না, শরবত খেলে আমার আবার অম্বল হয়, তুমি খাও।
আ? এটা তো গোবর। তুই আমাকে গোবরের শরবত খাওয়াতে চেয়েছিলি? দাঁড়া, আজকে তোর একদিন কি আমার একদিন। দাঁড়া গোলামের বেটা, পালাচ্ছিস কোথায়? আজকে তোকে মেরে পাশের চামড়া তুলে দেবো।